মাফিয়াদের ভাড়া করেছেন হাসিনা, সাংবাদিকদের চাঞ্চল্যকর দাবি। এবং সর্বশেষ জানাবো বিএনপি জামায়াত দ্বন্দ্বের পরিণতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মাফিয়াদের ভাড়া করেছেন হাসিনা, সাংবাদিকদের চাঞ্চল্যকর দাবি। একটি গোয়েন্দা নথিকে উদ্ধৃত করে সাংবাদিক জুলকার নাইন সায়েরের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে যে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই ষড়যন্ত্রে মাল্টার সাবেক প্রধানমন্ত্রী জোসেফ মুস্কাট এবং একজন ব্রিটিশ নাগরিকের মতো আন্তর্জাতিক ব্যক্তিত্ব জড়িত থাকতে পারেন। একুশে টেলিভিশনের একটি ডেস্ক রিপোর্ট অনুযায়ী এই তথ্যের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য। প্রতিবেদন অনুযায়ী এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্যগুলো হলো আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনার ভাবমূর্তি পুনরুদ্ধার করা, তার ঘনিষ্ঠ ব্যবসায়ীদের ওপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ইসলামী মৌলবাদী হিসেবে তুলে ধরে তাদের গ্রহণযোগ্যতা নষ্ট করা, চূড়ান্তভাবে একটি অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসানো। অভিযুক্ত লবিস্ট এবং আর্থিক লেনদেন। প্রতিবেদনে দুই বিদেশি ব্যক্তিকে এই ষড়যন্ত্রের প্রধান কুশীলব হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রথমজন হলেন মাল্টার সাবেক প্রধানমন্ত্রী জোসেফ মুস্কাট, যিনি তার দেশে ঘুষ এবং অর্থ পাচারের অভিযোগে অভিযুক্ত। দ্বিতীয়জন হলেন দামির ফাজরেজ, যিনি বলকান অঞ্চলের একটি ব্রিটিশ ব্যবসায়ী। তার ওয়াশিংটন পর্যন্ত বিস্তৃত একটি নেটওয়ার্ক আছে বলে দাবি করা হয়। গোয়েন্দা নথির অনুযায়ী এই কাজের জন্য তাদের সাথে এক বছরের জন্য প্রায় বাইশ কোটি টাকা চুক্তি করা হয়েছে। যদি অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করা সম্ভব হয় তবে অতিরিক্ত দুশো বিশ কোটি টাকার সাকসেস ফি দেওয়ার প্রতিশ্রুতিও রয়েছে। ইউরোপের বিভিন্ন অফশোর অ্যাকাউন্টের মাধ্যমে এরই মধ্যে ছয় লাখ ডলার অগ্রিম পরিশোধ করা হয়েছে বলেও অভিযোগ করা হয়েছে। এস আলম গ্রুপের নাম। প্রতিবেদনে বলা হয়েছে, এই বিপুল পরিমাণ অর্থের যোগানদাতা হিসেবে এস আলম গ্রুপের চেয়ারম্যান এম সাইফুল আলমের নাম সরাসরি উল্লেখ করা হয়েছে। অভিযোগ করা হয়েছে যে শেখ হাসিনার শাসনামলে ডিজিএফআই এর সহায়তায় তিনি দেশের ব্যাংকিং খাত থেকে প্রায় দশ বিলিয়ন ডলার পাচার করেছেন, যা এখন তাকে রাজনৈতিকভাবে ক্ষমতায় ফেরানোর ষড়যন্ত্রে ব্যবহৃত হচ্ছে। একুশে টেলিভিশনের বক্তব্য। প্রতিবেদনটি শেষে একুশে টেলিভিশন জানিয়েছে যে তারা এই অভিযোগগুলো স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। এই ধরনের রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ Bangladesh এর আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি মারাত্মক ঝুঁকি তৈরি হতে পারে বলেও প্রতিবেদনে সতর্ক করা হয়েছে।
বিএনপি জামায়াত দ্বন্দ্বের পরিণতি, ছাত্র জনতার অভ্যুত্থানের পর গণতন্ত্রের পথে উত্তরণে bangladesh এখন এক ক্রান্তিকাল অতিক্রম করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে। রাজনৈতিক দলগুলো তাতে সম্মতি দিয়েছে, কিন্তু এখনও জুলাই সনদ বাস্তবায়ন ও নির্বাচন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ চলছে, যা দেশের রাজনীতিতে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছে। এরই মধ্যে আমরা দু হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সরকারে যারা কলকাঠি নেড়েছিল তাদের তৎপরতা দেখতে পাচ্ছি। একদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ, অন্যদিকে ভারতপন্থী সুশীল সমাজের তৎপরতায় রাজনীতির আকাশে ঈশান কোণে কালো মেঘ জমছে বলে অনেকে মনে করেন। রক্তাক্ত আন্দোলনের মধ্য দিয়ে হাসিনার পতন ও পলায়নের পর bangladesh এর নতুন এক রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে। জাতীয়তাবাদী রাজনৈতিক দল বিএনপি ও ইসলামপন্থী জামায়াতে ইসলামীকে ঘিরে নতুন রাজনৈতিক মেরুকরণ তৈরি হয়েছে। ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ bangladesh এর রাজনীতিতে এখন অপ্রাসঙ্গিক। রাজনৈতিক দলের স্বাভাবিক বৈশিষ্ট্য হচ্ছে পরস্পরের মধ্যে প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতা। আওয়ামী লীগের পতনের পর বিএনপি ও জামায়াত ইসলামের মধ্যে রাজনীতির মাঠ নিয়ন্ত্রণের জন্য যে নীরব প্রতিযোগিতা শুরু হয়েছিল তা এখন প্রকাশ্য রূপ নিয়েছে। দু দলই পরস্পরকে ঘায়েল করার চেষ্টা করছে। এতে মাঠ পর্যায়ে দুই দলের নেতাকর্মীদের মধ্যে সম্পর্ক দিন দিন তিক্ত হয়ে উঠছে। এতে ঘি ঢালছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দু দলের সমর্থকদের নানা ধরনের অর্বাচীন মন্তব্য। অথচ হাসিনার দেড় দশকের শাসনের বেশিরভাগ সময় দু দলের নেতারা একসঙ্গে আন্দোলন সংগ্রাম করেছেন। দু দলের নেতারা নির্যাতন, নিপীড়ন এবং বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। যদিও দু হাজার আঠারো সালের নির্বাচনের পর থেকে দু দলের সম্পর্কে শীতলতা আসে। এ সময় ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি একটি নির্বাচনী জোট গঠন করে। এই নির্বাচনে জামায়াত ইসলামীও ধানের শীষ প্রতীক নিয়ে অংশগ্রহণ করে। কার্যত এই নির্বাচনে বিএনপি ও জামায়াতের অংশগ্রহণের মাধ্যমে হাসিনা আরও দুর্দণ্ড প্রতাপশালী হয়ে ওঠেন। একই সঙ্গে দু দলের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে থাকে। হাসিনা বিরোধী আন্দোলনের সময় আওয়ামী লীগের পক্ষ থেকে সবসময় বলা হতো বিএনপিকে জামায়াত ছেড়ে আসতে হবে, তাহলে শুধু তাদের সঙ্গে নির্বাচন নিয়ে আলোচনা হতে পারে। অর্থাৎ জামায়াত ও বিএনপির মধ্যে যে রাজনৈতিক বোঝাপড়া এবং ঐক্য গড়ে উঠেছিল তাকে সবসময় ভয় পেতেন হাসিনা। আমরা দেখছি পরবর্তী সময়ে এই ঐক্য আর ধরে রাখা যায়নি। বিএনপির ভেতরে থাকা ভারতের প্রতি দুর্বল বাম ধারার নেতারা ছিলেন সেই ঐক্যের পথে বড় বাধা। এই সুযোগে হাসিনা তার শাসন দীর্ঘায়িত করার সুযোগ পেয়েছেন। আবার হাসিনার পতন তখনই হয়েছে যখন দু দলের নেতাকর্মীরা একসঙ্গে মাঠে নেমেছেন। এ কথা সত্য, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলন কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে শুরু হয়নি, কিন্তু এই আন্দোলন এগিয়ে নিয়েছে রাজনৈতিক ছাত্র নেতৃত্ব। হাসিনার পতনের সময় গড়ে ওঠা আন্দোলনে যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল তা যেন দিন দিন ফিকে হয়ে উঠছে।
এই সুযোগে পলাতক ফ্যাসিস্টরা যেমন সংগঠিত হওয়ার চেষ্টা করছে, তেমনি সুশীল সমাজের আড়ালে তৃতীয় পক্ষ যেন সরব হয়ে উঠেছে। আমাদের ভুলে গেলে চলবে না, ওয়ান ইলেভেনের পর দেশের জাতীয়তাবাদী ও ইসলামপন্থীরা সবচেয়ে বেশি নিপীড়নের শিকার হয়েছেন। হাসিনা ও তার দলকে দু হাজার আট সালে একটি রহস্যজনক নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আনা হয়েছিল। এর আগে বেগম খালেদা জিয়াকে দেশ ছাড়তে বাধ্য করতে না পেরে কারারুদ্ধ করা হয়েছিল। তারেক রহমানের ওপর চালানো হয়েছিল ভয়াবহ নির্যাতন। একই সঙ্গে যুদ্ধাপরাধের বিচারের নামে জামায়াত নেতাদের হত্যার নীল নকশা তখনই তৈরি করা হয়েছিল। দু হাজার আট সালে নির্বাচনের আগে সেনা সমর্থিত সরকারের আমলে জেনারেল মঈন প্রথম যুদ্ধাপরাধের বিচারের কথা বলেছিলেন। Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামের মধ্যে যখন বিরোধ দেখা দিয়েছে, তখন দেশে বড় ধরনের সংকট সৃষ্টি হয়েছে। উনিশশো বিরানব্বই সালে বিএনপির কিছু নেতার ইন্ধনে ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন ও গণ আদালত প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বিএনপির সঙ্গে জামায়াতের সম্পর্কের অবনতি ঘটে। এই পরিণতিতে উনিশশো তিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত সংসদ বর্জন করে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগের সঙ্গে মিলে আন্দোলন করেছিল জামায়াত। এরই ধারাবাহিকতায় জামায়াত বিএনপির ভোট বিভাজনের সুযোগ নিয়ে একুশ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। একইভাবে দু হাজার আট সালে নির্বাচন প্রশ্নে জামায়াত ও বিএনপির মধ্যে মতভিন্নতা ছিল। মঈন উদ্দিন ও ফখরুদ্দিন সরকারের ষড়যন্ত্রমূলক তৎপরতার বিপরীতে শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকতে পারেনি দল দুটি। এর ফলে আওয়ামী লীগ শুধু ক্ষমতায় আসেনি, Bangladesh পুরোপুরি ভারতের রাডারের আওতায় চলে যায়। Bangladesh তার রাজনৈতিক ও নিরাপত্তাগত সার্বভৌমত্ব হারিয়ে ফেলে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর Bangladesh এর নতুন যে রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে, তাতে জাতীয় ঐক্য এখনও আরও বেশি প্রয়োজন। কিন্তু বিএনপি ও জামায়াতের নেতৃত্বে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন দৃশ্যমান হয়ে উঠছে। একথা সত্য, আওয়ামী লীগ না থাকায় বিএনপি ও জামায়াত এখন দেশের প্রধান রাজনৈতিক শক্তি। দু দলের রাজনৈতিক দর্শন ভিন্ন। স্বাভাবিকভাবে আগে দল দুটির মধ্যে যে ধরনের রাজনৈতিক ঐক্য গড়ে উঠেছিল তা এখন বাস্তব কারণে সম্ভব নয়। কিন্তু জাতীয় ইস্যুতে দল দুটির মধ্যে যদি অনৈক্য তৈরি হয়, তাহলে দেশ এক ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে পারে। Bangladesh এর রাজনীতিতে ভারত অতীতে প্রকাশ্যে অপ্রকাশ্যে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে ভূমিকা রাখছে। এই দেশের ক্ষমতা নিয়ন্ত্রণ করে এমন নানা শক্তির সঙ্গে ভারত সবসময় বিশেষ সম্পর্ক বজায় রেখে আসছে। হাসিনার পতন ও পলায়নের পর Bangladesh এর ওপর ভারত তার নিয়ন্ত্রণ অনেকটা হারিয়ে ফেলে। এখন আগামী নির্বাচন ঘিরে ভারত তার সফট পাওয়ারগুলো সক্রিয় করার চেষ্টা করছে। ডক্টর ইউনূসের স্বাধীন পররাষ্ট্রনীতি ও নিরাপত্তা সংক্রান্ত কিছু সিদ্ধান্ত ভারতকে ক্ষুব্ধ করে তুলছে। গণ অভ্যুত্থানের পর ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে ভারত সরকার ও গণমাধ্যম যেন যুদ্ধ ঘোষণা করেছিল। ডক্টর ইউনূসের নেতৃত্বে সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে bangladesh এর গণতান্ত্রিক অভিযাত্রার সম্ভাবনাকে ভারত এখন ভীতির চোখে দেখছে। ফলে নির্বাচনের আগে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করে দেওয়ার সব চেষ্টা ভারত করতে পারে। আমরা দেখেছি গণ অভ্যুত্থানের পর থেকে bangladesh এ ইসলাম পন্থার উত্থান ঘটছে বলে ভয় দেখানোর চেষ্টা করছে দিল্লি। bangladesh এ ইসলামপন্থী রাজনীতি নতুন কোনো ঘটনা নয়। ইসলামপন্থীরা সবসময় bangladesh এর রাজনীতিতে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামপন্থী দলগুলোর রাজনৈতিক অধিকারকে এই দেশের মানুষ সমর্থন করে, যদিও তারা কখনোই ইসলামপন্থী দলগুলোকে বিপুলভাবে বিজয়ী করেনি। কিন্তু হঠাৎ করে যেন ইসলামপন্থীদের উত্থান নিয়ে নতুন করে প্রচার শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে ইসলামপন্থী ছাত্র সংসদ ইসলামী ছাত্র শিবিরের বিজয়ের পর ভারতের রাজনীতিকদের পক্ষ থেকে নানামুখী প্রতিক্রিয়া আসছে। অথচ ভারতে দেড় দশক ধরে একটি উগ্র হিন্দুত্ববাদী সরকার ক্ষমতায় আছে। আগামী নির্বাচন কেন্দ্র করে ভারতের সফট পাওয়ারগুলো বিএনপি ও জামায়াত ইসলামের মধ্যে দ্বন্দ্ব আরও তীব্র রূপ চেষ্টা করবে। এই ফাঁদে যদি দল দুটি পড়ে যায় তাহলে দেশ এক গভীর সংকটের মধ্যে পড়তে পারে। আমরা লক্ষ্য করছি জুলাই সনদের বাস্তবায়ন ও আনুপাতিক হারে নির্বাচন পদ্ধতি নিয়ে জামায়াত ও বিএনপির মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। জামায়াত ইসলামের নেতৃত্বে কয়েকটি দল রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে। এইসব দাবির কয়েকটির সঙ্গে আবার এনসিপির সমর্থন আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।